সুন্দর এই গর্জিয়াস কাঁথাটি খুবই আরামদায়ক। এটা হলুদ কালার, সুতার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। পাড়টা হচ্ছে এটা, মানে পাড়টা ধরেন দি, এভাবে পাড়টা দেখা দিই। এটা হচ্ছে পাড়টা, চারপাশে এই পাড়টা আছে। আর লতাগুলো একদম কাছের থেকে দেখে খুবই, খাঁজগুলো খুবই ভরাট, একেবারেই নিখুঁত। এটা হলুদ কালারের মধ্যে, এটা হবে সাড়ে সাত বাই ছয় ফুট প্রায়, সাড়ে সাত বাই ছয় ফুট প্রায়। আর এটার পিছনের লেয়ারটা হচ্ছে এদিকেও ইউজ করা যায়, এদিকেও খুব আরামদায়কভাবে করা হয়েছে কাজটা।